SIR চালু হয়েছে 2002 সালের পরে এসছি, আমার কি হবে বলো?
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এখন আমরা সবাই কিন্তু SIR নিয়ে কিন্তু আতঙ্কিত ভুগছি এখন অবধি, যা এবং অনেক লোকের অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা ভিডিওর মধ্যে দিয়ে দেখছি কেউ হয়তো কোথাও SIR নিয়ে যেই শুনেছে সে মাত্র অনেক লোকে আত্মহত্যা করছে, আবার কেউ নানা রকম চিন্তিত আছে, কান্নায় ভেসে যাচ্ছে অনেক পরিবার। আমরা দেখছি ভিডিওর মধ্য দিয়ে হয়তো কেউ বাংলাদেশ থেকে এসেছে, এ কথা ঠিক, আর তারা কিন্তু বিতাড়িত হচ্ছে। এটা একদিকে যেমন ভালো কাজ একটা হচ্ছে, অন্যদিকে কিন্তু যারা ভারতবাসী তাদের আবার যে ভারতবাসী হিসাবে যে পরিচয় দিতে হচ্ছে, বারবার বারবার দিতে হচ্ছে, ডাটা আমাদের কিন্তু সরকারের কাছে আছে, তারপরেও কিন্তু বারবার পরিচয় দিতে হচ্ছে। এতে আমরা কিন্তু হয়রানি হচ্ছি অনেকটাই। আমরা ভারতবাসী, আমি নিজেও ভারতবাসী, আমরা সবাই, কিন্তু তবু আমার ঘরের বউটা পর্যন্ত একটা আতঙ্কিত ভুগতেছিল যে তাড়াতাড়ি করো, সবাই SIR form fill up করেছে, জমা করেছে, কিন্তু আমাদেরটা জমা করো না, আমাদের এই যে আছে এখনো তো জমা করব। তো যদি বলছে আমাদের যদি জমা করতে লেট হয়ে যায়, ডাটা এন্ট্রি করতে লেট হয়ে যায়, যদি সেই তারিখে না হয় তাহলে বলছে আমাদের কি হবে অবস্থা এরকম। তখন আমি জিজ্ঞেস করলাম যে কি হবে, তো বলছে না, বলছে বাংলাদেশে পাঠান দিবে। মানে চিন্তা করুন মানে কতটা আতঙ্কিত, বাংলাদেশে পাঠান দেওয়া কি অত সোজা ব্যাপার আছে? বাংলাদেশে কেন পাঠাবে? বাংলাদেশে কি সরকার কি নিয়ে নেবে আমাদেরকে? হয়তো এখন একটু অরাজকতা চলছে আর কি বাংলাদেশে। তো আমি যদি ভারতবাসী বাংলাদেশে যাও বললে কি যেতে দেবে? যেতে দিবে না। বা বাংলাদেশ থেকে এদেশে আসা অত সোজা নয়, কিন্তু হয়েছে অনেক সময় যে সেটা আমাদের গাফিলান্তি অনেকটাই আছে আর কি। হয়তো আমাদের সরকার কর্তৃপক্ষের যে কিভাবে ঢুকলো অত বাংলাদেশি, এই যে এখন বেরাচ্ছে, সবাই ভাবছে যে আমরা চলে যাব দেশে, চলে যাব দেশে, চলে যাব। আবার কিছু মানুষ হয়তো আসছে 2002 সালের পরে এসেছে জাস্ট, তারপরে কিন্তু বসতি করেছে এবং 20 বছর 20-22 বছর ধরে থাকাকালে তাদের তো অনেকটা ঘর বাড়ি বা কাজকর্ম করে অনেকটা সচলাচল হয়ে গেছে। এইবারে ওনাদের ঘর বাড়ি ছেড়ে যাওয়ার একটা কতটা কষ্টকর সেটা ব্যাপার আছে। হয়তো ওনাকে ঢুকতেই যদি না দেওয়া হতো খুব ভালো হতো, ওনার পক্ষেও ভালো হতো, আমাদের পক্ষেও ভালো হতো। কিন্তু এখন ওর বসতি মানে ওনার দিকটা ভাবনা চিন্তা করলে কি হয়, ওনার বসতি বাড়িটা কি হবে, ওখানে যায় এবার কোথায় পাবে জায়গা, এই অবস্থায় পজিশনে আছে ওনাদের দিক থেকে চিন্তা ভাবনা করলে। আর আমরা যদি ভারতীয় হিসেবে চিন্তা ভাবনা করি তাহলে ঠিক আছে, কারণ আমাদের জায়গাটা অনেকটা খালি হয়ে যাচ্ছে। ওনাদের যে আমাদের কি বলবো মাটি, জলবায়ু বা নানা রকম যে কি অর্থনৈতিক দিক থেকে শোষণ নানা রকম করছিল এবং তারপর উনি কর্মও করছিল আর কি, যাই হোক বিনা কর্ম তো হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু SIRটা আমরা কি হলো একদিক থেকে আমাদের পক্ষে যারা ভারতীয় তাদের পক্ষে কিন্তু খুবই খারাপ হয়ে গেল। মানে কিরকম খারাপ, মানে এই যে ব্যস্ততা ব্যস্ততা, এই মানে কি বলবো, বউ ফোন করছে বাপের বাড়ি, বাপের বাড়ির লোক আবার অন্য ওনার বাপের মামা ঘরকে ফোন করছে, এরকম অবস্থার মধ্যে দিয়ে আমরা কিন্তু আছি বা চলছি।
আর তারপরে দ্বিতীয়ত আরো একটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থাটা কিন্তু আমাদের অনেকটাই খারাপের দিকে হয়ে গেল। এক মাস ধরে প্রায় এক মাস ধরে মাস্টার মশাই যারা বিএলও টিএলও নানা রকম SIR form দিচ্ছে, আমাদের এখানে তো একটা মাস্টার মশাই দিয়ে দিয়ে গেল আর কি। তো তাতে দেখছি যে উনিও এখন বাড়িতেই পড়ে আছে এই জমা নেওয়ার জন্য। আর অতদিন আর কি দিয়ে দিল, গোটা সংসদটাতে কিন্তু ফর্ম দিয়ে দিল। তাহলে ওনার স্কুলের কি অবস্থা আছে? আর ওনার স্কুল মানে আমাদের স্কুল, আমাদের মতন এই পাড়া প্রতিবেশী কি বলবো ছেলে সেই স্কুলে যাচ্ছে। এমনই কোথাও গেলে প্রাইমারি আজকাল আছে দুটা টিচার, তার মধ্যে একটা টিচারকে ওইদিকে নিয়ে নিয়েছে। তার ফলে শিক্ষা ব্যবস্থা কিরকম হচ্ছে আপনারা বুঝতে পারছেন। একদিকে মিড ডে মিলের হিসাব টিসাব চালাবে না পড়াশোনা চালাবে, চারটা ক্লাস একটা স্কুলে পড়ায়, ধরুন 1 2 3 4, এবং তারপর আবার ছোট 1, এইসব নানা রকম জিনিস থাকে। তাহলে সেই ভজকট বা আর ওনাদেরও আর মিটিং টিটিং দু একটা থাকতেই পারে। তাহলে কি অবস্থায় চলছে একটা শিক্ষককে ওই চারটা ক্লাস কন্ট্রোল করা এবং মিড ডে মিল কন্ট্রোল করা, খাতা কলম ইয়া করা, মানে কত অবস্থা খারাপ চলছে। আর এই অবস্থায় সবার পক্ষে তো সেই কি বলবো বেসরকারি স্কুলে পড়ানো সম্ভব হচ্ছে না, তাতে কিন্তু অনেকটাই মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদেরও পড়াশোনার দিক থেকে। তো যাই হোক, যেমন ভালো তেমন মন্দ, সব সময় বলে না যে আছে, তো সেরকম একদিক থেকে যেমন ভালোই হচ্ছে, সরকার যেহেতু যারা আসছে তাদেরকে সসম্মান দিয়ে যদি বের করে দেয় এবং তাদেরও কি বলবো সরকার হাতে ওনাদের যে সরকার সেই হিসাবে দিয়ে দেয়, তো একটা ভালোই আছে। কিন্তু আমাদের কিন্তু যারা আমরা ভারতবাসী, ধরুন বারবার পরিচয় দিতে হচ্ছে আমি ভারতীয়, আমি ভারতীয়, আমি ভারতীয়, আমরা ভোটার ইয়া, এটা কিন্তু খুবই কেমন কেমন লাগছে আর কি। যেমন আমাদেরকে সেই অবিশ্বাসে এখন আর রেখেছে সেরকম একটা আর কি। তো যাই হোক, আমাদের অনেক দিন থেকেই মানে আমাদের ঘরের লোকও বলছিল, তো আজকে আমরা ফিল আপ করে কিন্তু জমা করব। কারণ সবসময় আমাকে একটা যে কোনো কাজে বেরাতে যায় আমাদের ফর্মটা জমা করবে না, সবাই যে ওনাদের দুয়ার আছে, মাস্টার মশাইয়ের দুয়ার আছে, জমা করো জমা করো, মানে এরকম সব সময় বলছে আর কি। তো তাই আজকে আমি কিন্তু জমাটা করে দিচ্ছি। তো যাই হোক, কার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, যে আমাদের হয়তো এই যে ভালো এবং মন্দ উভয়ই আছে, তো কার কেমন লাগলো। আমারও তো মোটামুটি অনেকে কাজ কামাই হচ্ছে এখানে সেখানে, আপনারা জানেন যে ভিডিও করি, তাতে আমরা যাওয়া আসার ক্ষেত্রে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ঘরে বারবার নাড়া দিচ্ছে যে শুধু ওই কাজেই করতে থাক, কাজেই করতে থাক, ইলা জমা না দিলে বাংলাদেশ পাঠান দেবে, বাংলাদেশ পাঠান দিবে, এরকম একটা যে আতঙ্ক এরকম। আর আমরা ভাবছি যে না নিশ্চিত আরামসে আছি, ইয়া করব। আর সত্যিকারে অনেক লোকই আতঙ্কিত, আমাদের এই পাড়া প্রতিবেশীরেও ইয়ার কাজ যাচ্ছে ফর্ম ফিল আপ করতে, উয়ার কাজ যাচ্ছে ফর্ম ফিল আপ করতে, এরকম ভাবে ভুগছে। আর ধান কাটার এখন পুরা মৌসুম চলছে, ধান কাটার দিক থেকে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত আছে মানুষ। তো সে যাই হোক, এখন সরকার বলেছে, সরকার এখন মাথায় তো আমাদের যা বলবে এখন করতে হবে, করার কোনো নাই।
তো ঠিক আছে বন্ধুগণ, আপনারাও কিন্তু জমা করে দেন, যখন এসেছে তাড়াতাড়ি জমা করুন। আমিও জমা করছি। আর কার কার ঘরে এরকম বলছে আর কি, যে নাড়া দিচ্ছে, ধরুন যারা কর্মে ব্যস্ত, ছেলে মানুষরা কর্মব্যস্ত থাকে সব সময়, তো কার কার ঘরে এরকম হচ্ছে যে জমাটা করো জমাটা করো, এরকম কার কার ঘরে বউ বা মা যা মহিলারা কাকে কি বলছে, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। পরবর্তী আরো ভিডিও কিন্তু দেখা হচ্ছে কার কেমন স্কুলে কটা শিক্ষক আছে বা কিরকম চলছে শিক্ষা ব্যবস্থাটা এই SIR ফলে, বা অন্যান্য প্রধান অফিসগুলো তো দেখছি ওই কি বলবো আপনার সেক্রেটারি ফেক্রেটারি ওই ডাটা এন্ট্রি করার জন্য বসে আছে SIR, মানে যে কোনো একটা কাজে যাব সেটাও মানে সেরকম ভাবে ইয়া হচ্ছে না। আবার তারপরে প্রধান মশাই তো ব্যস্ত আছে এখন নানা রকম ওদের ট্রেনিংয়েই, ওনাদের আমরা কালকে গিয়েছিলাম কাকেও পাচ্ছি না, ও ট্রেনিং ট্রেনিং এরকম অবস্থা চলছে। তো কোথায় কিরকম অবস্থা চলছে এই SIR মধ্যে দিয়ে, কোন অফিসে কেমন লোক পাচ্ছেন, কোন স্কুলে কিরকম শিক্ষা অবস্থা, কতগুলা মানুষ, সেটা কিন্তু জানাবেন, আর কি অসুবিধা হচ্ছে সেটা কিন্তু জানাবেন। স্যার
আমি ভাবছিলাম গলায় দড়ি দিয়ে চলে যাবো আমি, আমার চাকরি দরকার নেই।
আপনারা চাকরিজীবী করেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ইনি কিরকম বার্তা দিচ্ছে যে এত প্রেসার হয়ে যাচ্ছে কাজের এই ডাটা এন্ট্রি ফেন্ট্রি করার জন্য SIR, মানে বিরাট ব্যাপার আর কি। দেখুন উনি মৃত্যুর দণ্ড পর্যন্ত চাইছেন যে আমাকে চাকরি থেকে বের করে দাও, চাকরির জন্য সবাই লড়ছে, কিন্তু এত প্রেসার হচ্ছে যে চাকরি ছেড়ে দেওয়ার কথা উনি কিন্তু বলে দিচ্ছে।
SIR চালু হয়েছে 2002 সালের পরে এসেছি, আমার কি হবে বলো, আমার তো একটা মেয়ে আছে।
তো পরবর্তী ভিডিওয়ে আমি আরো দেখা যাচ্ছে SIR সম্বন্ধে যে কিরকম ভাবে আপনারা ডাটাগুলি পাবেন, কার জমা হচ্ছে কার না হচ্ছে, তার সমস্ত বিবরণ পেতে হবে। নমস্কার, ধন্যবাদ।